আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে? নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে, যে কোনো মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে।
এদিকে শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার, কপাল খুলে গেল আওয়ামী লীগের। সন্ধ্যার পরেই মিছিলে ঝড় তুলল ছাত্রলীগ।
বাংলাদেশের শক্তি দেখালো আওয়ামী লীগ, দেশ জুড়ে মশাল মিছিল নেতাকর্মীদের। সব মিলিয়ে চাপে ইউনূস সরকার।
এবার আওয়ামী লীগের নতুন কল, আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে আওয়ামী লীগ আগামী 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে। গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ।
ড.ইউনূস কি করবেন? দুই উপদেষ্টাকে ঘিরে পরিস্থিতি জটিল। সরকারের মধ্যে আলোচনা হচ্ছে তাদের কি সরিয়ে দেওয়া উচিত। ড.ইউনূস সরকার যদি দ্রুত সিদ্ধান্ত না নেয়, বিতর্ক আরও বাড়বে। খলিলুর রহমান এবং আলী রিয়াজ, তারা কি অন্তর্বর্তী সরকারের জন্য সম্পদ নাকি বুমেরাং?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। হতাশ হয়ে ফিরতে যাচ্ছেন খলিলুর রহমান। যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অক্সিজেন মাস্কটা দিয়ে রেখেছিল ইউনূস সরকারের প্রতি, সেই অক্সিজেন মাস্কটা খুলে নেওয়া হচ্ছে। এই যখন অবস্থা, তখন সত্যিকার অর্থে প্রশ্নই আসছে, আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে? প্রসঙ্গটি হঠাৎ করে শুনে অনেকের মনে বা অনেকের কানে হয়তো হঠাৎ খটকা লাগতে পারে যে আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব মানে আওয়ামী লীগ তো এই মুহূর্তে নির্বাসনে, আওয়ামী লীগ তো এই মুহূর্তে নিষিদ্ধ, রাজনৈতিকভাবে সরকারি প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে, সেই আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে, এগুলো কি বলেন, কি বলছেন এসব? কিন্তু বাস্তবতা হলো এটাই। কারণটা হচ্ছে বর্তমান যে বন্দোবস্ত, এই বন্দোবস্তের যেখানে শেকল বাঁধা ছিল, সুতো বাঁধা ছিল, সেই শিকল ছিঁড়ে যাওয়ার অবস্থা ইতিমধ্যেই হয়ে গেছে। বিশেষ করে ধরুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পৃষ্ঠপোষকতা ছিল, সহযোগিতা ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যেই ছিঁড়ে যেতে শুরু করেছে। আপনারা খেয়াল করেছেন যে এই অঞ্চলে চীনের কর্তৃত্ব, চীনের প্রভাব ক্রমেই বাড়ছে। ক্রমেই বাড়বার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে এই মুহূর্তে ভারতকে ছাড়া চীনের এই কর্তৃত্বকে কোনোভাবে খর্ব করা যাবে না। শুধু তাই নয়, গতকালকের একটি খবর যে চীনের পণ্যের উপর ভারতের প্রভাব তীব্রভাবে। বর্তমান ভারতের বিজেপি সরকারেরও চোখ কুঁচকে গেছে যে চীনের প্রভাবটা ভারতেও কিভাবে বাড়ছে। এই যখন অবস্থা, তখন মার্কিন যুক্তরাষ্ট্র একান্তভাবে মনে করছে যে না, এখানে ভারতকে লাগবে, এবং ভারতকে লাগতে হলে ভারতের অন্যতম একটা এজেন্ডা বা শর্ত থাকবে যে ভারতের পূর্ব সীমান্তে যে অঞ্চলটি, এটিকে আরেকটি নয়া পাকিস্তান হতে দেওয়া যাবে না। এই দাবি থেকে, এই প্রত্যাশা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে অনেকটা ছুটে গেছে। আরেকটি জিনিস যে এই যে বর্তমান বাংলাদেশে যে বন্দোবস্ত আছে, এই বন্দোবস্ত সর্বক্ষেত্রে গত 16 মাস সর্বক্ষেত্রে ব্যর্থতা, আমরা 17 মাসে পড়তে যাব আর কয়েকদিনের মধ্যে, তো সর্বক্ষেত্রে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে। এই বর্তমান ইউনূস সরকার, বর্তমান রাজনৈতিক দলগুলো এই লেজে গোবরে পাকিয়ে ফেলাটাই দেশি বিদেশি আন্তর্জাতিক সূত্রের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে, বিশেষ করে আওয়ামী লীগকে চাই। ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের প্রতি সমর্থন, আন্তর্জাতিক মহলের, বিশ্ব সম্প্রদায়ের সমর্থন, অকুণ্ঠ সমর্থন। সর্বশেষ দেখলেন যে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব 4 দিনের একটি সফরে এসেছিলেন। 4 দিনের সফরে এসে এমন কোনো পক্ষ নেই যাদের সঙ্গে তিনি বৈঠক করেননি। ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পক্ষ, নির্বাচন কমিশন এবং প্রায় সকল রাজনৈতিক দল। আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের সাথে কমনওয়েলথ মহাসচিব বৈঠক করেছেন অনলাইন এবং অফলাইনে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাইন বহন করে। শুধু কমনওয়েলথ না, জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে শুরু করে প্রভাবশালী বিশ্বের যত দেশ আছে, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ভারত তো আছেই। ভারত আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতায় করছে। আমি বরাবর একটা কথা বলি যে ভারত আসলে আওয়ামী লীগ করে, ভারতের সরকার, বিরোধী দল এবং ভারতের জনগণ আওয়ামী লীগ করে। সর্বভারত আওয়ামী লীগের সাথে। সেই আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবেন কিভাবে? সেই আওয়ামী লীগকে দমিয়ে রাখবেন কিভাবে? দমিয়ে রাখা, ঠেকিয়ে রাখা যাচ্ছে না। আমি শুরুতে বলেছি যে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করবে? অত্যন্ত পরিতাপের বিষয়, 54 বছর পর গত বছর ডক্টর ইউনূস যখন আসে ক্ষমতায়, গত বছর থেকেই ডিসেম্বরকে যেন ম্লান করে দেওয়ার সর্বচেষ্টা বিদ্যমান। গত বছর ডিসেম্বরের যে আয়োজনগুলো থাকে, বিশেষ করে জাতীয় প্যারেড স্কোয়ারে প্যারেড থেকে শুরু করে যে আনুষ্ঠানিকতা থাকে, ইউনূস সরকার এসে গত বছর সেগুলো করেনি। এবছরও সেগুলো করার সিদ্ধান্ত নেই। অর্থাৎ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, ডিসেম্বরকে কেন্দ্র করে আমাদের যে আবেগ, যে অনুভূতি জেগে ওঠে বা আবেগ যে আমরা লালন করি, সেই আবেগকে ধ্বংস করবার সকল ধরনের প্রচেষ্টা ইউনূস সরকারের মধ্যে আছে। সেই প্রচেষ্টায় ডিসেম্বর নেই করে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন আসছে যে চারিদিকে যে অবস্থা, আন্তর্জাতিক বিশ্ব, দেশীয়, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে আসলে কি হবে, দেশটা একদম ব্যর্থ হয়ে গেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবার সম্মুখীন। পাকিস্তানি পক্ষ বাংলাদেশকে কোনো কোনো ক্ষেত্রে পূর্ব পাকিস্তান মনে করছে, কোনো কোনো পক্ষ থেকে ইতিমধ্যে পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, প্রকাশ্যে না হলেও নেপথ্যে। এই যখন অবস্থা, তখন প্রত্যেকটি পক্ষ, দেশি বিদেশি।
প্রত্যেকটি পক্ষ যারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী, যারা বাংলাদেশের ভালো চায়, তারা মনে করছে যে আওয়ামী লীগের ফিরতেই হবে। এই ফিরতেই হবে যখন, তখন নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে এই যে বাংলাদেশের একজন খেলোয়াড় আছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কদিন আগে ভারতে গিয়ে বৈঠক করে ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে এসেছেন। প্রেসক্রিপশনগুলো এখনো যদিও বাস্তবায়ন চোখে পড়ছে না, কিন্তু ভেতরে ভেতরে ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। এই খলিলুর রহমান ভারত সফর করে এসেই কাতারের রাজধানী দোহা সফরে গেছেন। আজকে 28 তারিখ, আমরা যে মুহূর্তে কথা বলছি 28 তারিখ তার ফেরার কথা, তিনি ফিরবেন। দোহাতে তার যাওয়ার মূল লক্ষ্য মূলত এই অঞ্চলের মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দো প্যাসিফিক অঞ্চলের এই কাতারের দোহা হচ্ছে মার্কিন মূল কেন্দ্র। এই অঞ্চলের নিয়ন্ত্রণের নীতি নির্ধারকদের এখান থেকে নীতি নির্ধারণ হয়। বাংলাদেশ নিয়ে এই যে বাংলাদেশের যে পতন হয়েছে, শুধু আওয়ামী লীগের পতন না, গত 16 মাসে যে বাংলাদেশের পতন হয়েছে, এই পতনের ষড়যন্ত্রের মূল কেন্দ্র হচ্ছে কাতারের দোহা। সেই দোহাতে পরামর্শের জন্য গেছেন খলিলুর রহমান। সেখান থেকে হতাশ হয়ে ফিরতে যাচ্ছেন খলিলুর রহমান যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অক্সিজেন মাস্কটা দিয়ে রেখেছিল ইউনূস সরকারের প্রতি, সেই অক্সিজেন মাস্কটা খুলে নেওয়া হচ্ছে। এই যখন অবস্থা, তখন সত্যিকার অর্থে প্রশ্নই আসছে যে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে? আওয়ামী লীগ ডিসেম্বরেই হয়তো বিজয় উৎসব করতে যাবে। আমি দিন তারিখ বলবো না যে অমুক দিন থেকে এ হচ্ছে, যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে, যে কোনো মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে। এবং ফেব্রুয়ারির নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার পরিকল্পনা করছে। কেউ কেউ বলছেন যে 8 ফেব্রুয়ারি, এখনো তারিখ দিন তারিখ ঘোষণা হয়নি আনুষ্ঠানিকভাবে, কেউ কেউ বলছেন 8 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতিতে এগুচ্ছে। কিন্তু নির্বাচন তফসিল, নির্বাচন এগুলো হবে কিনা এ ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। তবে সাথে এ কথাও বলে রাখা ভালো যে এই যে বর্তমান যে বন্দোবস্তওয়ালারা আছে, এটাকে বন্দোবস্তই বলা হয়, ইউনূস সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক দল, এরা শেষ পর্যন্ত একটা মরণ কামড় দেবার চেষ্টা করছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এদের সঙ্গে না থাকলেও, আমি বারবার বলি, মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে হলেও, পাকিস্তানকে সাথে নিয়ে হলেও এরা একটা সাজানো গোছানো পাতানো নির্বাচন করবার শেষ পর্যন্ত চেষ্টাটা করে যাচ্ছে এবং করে যাবে। এবং এরা কোনোভাবে চাইবে না বা চাইছে না যে আওয়ামী লীগ ফিরে আসুক, আওয়ামী লীগ নির্বাচন করুক, কিংবা একটা free, fair, credible and inclusive election হোক। কারণ দিনের আলোর মতো পরিষ্কার যে এই মুহূর্তে যদি free, fair, credible and inclusive election হয়, তাহলে আওয়ামী লীগের ক্ষমতায় আসা কেউ ঠেকাতে পারবে না। এবং আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে এবং এরা এই যে বর্তমান বন্দোবস্ত অলারা যদি দেশে অবস্থান করে, এদের পিঠের চামড়া থাকবে আপনি মনে করেন? গত 16 মাসে দেশটাকে কোথায় নিয়ে গেছে কল্পনা করতে পারছেন না। যারা ভেতরের খবর রাখেন তারা জানেন, কিন্তু সাধারণ মানুষ কল্পনাও করতে পারছেন না দেশটাকে কোথায় নিয়ে গেছে।
যার দরুন এরা শেষ পর্যন্ত মরণ কামড় দিয়ে যাবার চেষ্টা করবে, অব্যাহত রাখবে এবং সেই চেষ্টাটা অব্যাহত আছে। কিন্তু কোনো কিছুতে যে কাজ হবে না সেটিও পরিষ্কার। আমরা এই কথা বলে শেষ করতে পারি যে ডিসেম্বরে সম্ভবত আওয়ামী লীগ একটা বিজয় উৎসব করবে।
আর নয়, আর নয় ডক্টর ইউনূস, এটাই এখন বাংলাদেশের আম জনতার হৃদয়ের কথা। আগামী 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে আওয়ামী লীগ। গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ, স্লোগান উঠবে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। প্রস্তুতি এখন তুঙ্গে। বাংলাদেশের সমীকরণ ঘুরিয়ে দেওয়ার মতো মুহূর্তে আওয়ামী লীগের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি, তারা পেছন থেকে থাকবেন, কিন্তু মূল নেতৃত্ব দেবে আওয়ামী লীগ। 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর এক বর্ণ বিশ্রাম করতে পারবেন না ডক্টর ইউনূস। আম জনতাকে সঙ্গে নিয়ে তারা গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেশের গুরুত্বপূর্ণ জেলা, দেশের গুরুত্বপূর্ণ উপজেলাগুলোর মধ্যে মিটিং, মিছিল, প্রতিবাদ কর্মসূচি তারা করবেন। আর বিলম্ব নয়, আর বিলম্ব করা যাবে না। এবার আওয়ামী লীগের নতুন কল, আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে আওয়ামী লীগ এবার এগিয়ে যাবে। আর বিলম্ব করা এক বিন্দু ঠিক হবে না। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে নিয়ে গোটা বাংলাদেশ বিরক্ত, আম জনতা বিরক্ত। তারা চাইছেন নির্দিষ্ট সময়ে নির্বাচন হোক আর ডক্টর ইউনূস বিদায় নিক। আর বিলম্ব করা যাবে না। একই শব্দ বারবার, এ কারণেই বলছি এতটাই বিরক্ত বাংলাদেশ। আর নয়, আর নয় ডক্টর ইউনূস, এটাই এখন বাংলাদেশের আম জনতার হৃদয়ের কথা। তারা বলছেন আর ইউনূসকে সহ্য করা যাচ্ছে না। প্রিয় দর্শক বন্ধু, আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। হ্যাঁ, ঠিক শুনছেন, আগামী 30শে নভেম্বর, আগামী 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে আওয়ামী লীগ। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা যারা এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন, তারা প্ল্যান সাজিয়ে দিচ্ছেন, যার মধ্যে রয়েছেন ওবায়দুল কাদের। প্রস্তুতি এখন তুঙ্গে, একেবারে তুঙ্গে বলা যেতে পারে। 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ, স্লোগান উঠবে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। প্রস্তুতি এখন তুঙ্গে। বাংলাদেশের আকাশে বাতাসে, রাজধানী ঢাকাতে, বাংলাদেশের সর্বত্র আন্দোলনের প্রস্তুতি এই মুহূর্তে তুঙ্গে। আওয়ামী লীগ 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর লাগাতার আন্দোলন করে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে তারা মুখরিত হবে। ডক্টর ইউনূস আর নয়, ডক্টর ইউনূস আর নয়, এই স্লোগানকে সামনে রেখে তারা নতুন শপথে, নতুন কৌশলে পৌঁছচ্ছে।
তবে ভাববেন না শুধু আওয়ামী লীগ একা রয়েছে। বাংলাদেশের সমীকরণ ঘুরিয়ে দেওয়ার মতো মুহূর্তে আওয়ামী লীগের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি তারা পেছন থেকে থাকবেন, কিন্তু মূল নেতৃত্ব দেবে আওয়ামী লীগ। 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর এক বর্ণ বিশ্রাম করতে পারবেন না ডক্টর ইউনূস। একেবারে প্ল্যান কৌশল সব প্রস্তুত, সরাসরি সম্মুখ সমরে বার্তা দেবে আওয়ামী লীগ, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। এই বিচার আওয়ামী লীগ মানছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা বিচারক ছিলেন তারা জামাতের লোক। শেখ হাসিনা বলে দিয়েছেন এই বিচার মানছি না, মানব না, এই বিচার মানছি না, মানব না। তাই দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আসলে ডক্টর ইউনূস অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, তার পদত্যাগের দাবিকে সামনে রেখে, তার পদত্যাগের দাবিকে আরও জোরালো করে 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর বাংলাদেশকে অস্থির করে তুলবে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের বিশ্বাস, সাথে আম জনতাও থাকবে। আম জনতাকে সঙ্গে নিয়ে তারা গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেশের গুরুত্বপূর্ণ জেলা, দেশের গুরুত্বপূর্ণ উপজেলাগুলোর মধ্যে মিটিং, মিছিল, প্রতিবাদ কর্মসূচি তারা করবেন। বাধ্য করবেন তারা ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে। তাই এই 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর দিনটা ডক্টর ইউনূসের কাছে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে তার এই উপদেষ্টা থাকাকালীন অবস্থায়। তিনি চেষ্টা করে যাচ্ছেন লাগাতার, তিনি চেষ্টা করে যাচ্ছেন লাগাতার কিভাবে চাপ সৃষ্টি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকর করার, কিন্তু এতটা সহজ হবে না। ভারত তো তার অবস্থান জানিয়ে দিয়েছে, শেখ হাসিনাও তিনি ঠিক কি চাইছেন সেটা জানিয়ে দিয়েছেন। যেখানে কমনওয়েলথ ভুক্ত দেশ, যেখানে কমনওয়েলথের মহাসচিব বাংলাদেশ সফরে এসে বলে গেছেন নির্বাচনকে করতে হবে অংশগ্রহণমূলক পার্টিসিপেটরি ইলেকশন, সেখানে এখনো পর্যন্ত আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলেননি ডক্টর ইউনূস। আসলে তিনি চান জামাতকে সামনে এগিয়ে দিয়ে, জামাত যদি বাংলাদেশকে শাসন করে এবং তিনি হবেন সেই সময়কালে একজন গুরুত্বপূর্ণ পদাধিকারী। তিনি ডিজাইন করতে শুরু করে দিয়েছিলেন, করছেনও, কিন্তু তার সেই ভাবনা চিন্তা, তার সেই পরিকল্পনা এবার ভেস্তে দেওয়ার সময় এসেছে। আর তার জন্য সরাসরি আন্দোলন, সরাসরি রাজপথে নেমে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাজপথে নেমে রাজপথকে উত্তাল করে আওয়ামী লীগ আরও একবার প্রমাণ করে দিতে চায় যে বাংলাদেশের মানুষের হৃদয়ে কারা রয়েছে, বাংলাদেশের মানুষ কি চাইছে, এবং বাংলাদেশের আপামর জনতা বুঝেছে যে ছোট্ট বা কয়েকটা ভুল হয়তো আওয়ামী লীগের হয়েছিল, যারা কাজ করে তারা তো ভুল করে। আওয়ামী লীগ সেই সংশোধন করে নিয়ে নতুন আওয়ামী লীগ, পরিবর্তিত আওয়ামী লীগ, ট্রান্সফরমেটেড আওয়ামী লীগ এবার নতুন আন্দোলনে লাগাতার কর্মসূচি হবে, প্রয়োজনে যমুনা ঘেরাও হতে চলেছে। শুনতে পাচ্ছেন ডক্টর ইউনূস? এই প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ নিতে শুরু করেছে। আপনি প্রস্তুত না প্রস্তুত নয় সেটা আমাদের জানা নেই, তবে এটা ঠিক 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এই কটা দিন গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। যে কোনো কিছু হতে পারে। একটা গুরুত্বপূর্ণ ইতিহাস হয়তো এই সময় পর্যায়ের মধ্যেই হয়ে যাবে 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর। তাই প্রস্তুত হন ডাক্তার ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আজীবনকাল থাকা যায় না, বেশ কিছু নিয়ম আছে, নীতি আছে। ফেব্রুয়ারি নির্বাচনটাকে সুষ্ঠু অবাধ করানোর চেষ্টা আপনি এখনো পর্যন্ত করেননি। এখনো পর্যন্ত আপনি দুলকি চালে নানা রকম পরিকল্পনা করছেন কিভাবে নির্বাচনটাকে ভেস্তে দেওয়া যায়, আর নির্বাচন ভেস্তে যাওয়া মানেই আপনি পদে আসীন থেকে যাবেন, আর বাংলাদেশের মানুষ তারা কষ্ট পাবে, হাই উতাস করবে, তারা অধিকার থেকে বঞ্চিত হবে, তারা উন্নয়ন থেকে বঞ্চিত হবে, তারা প্রগতিশীল বাংলাদেশ দেখতে পাবে না। প্রগতিশীল বাংলাদেশ দেখবার জন্য শান্তিপূর্ণ অবাধ নির্বাচন বাংলাদেশে জরুরি। সেই সাধারণ নির্বাচনের জন্য বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো প্রস্তুতি নিচ্ছে, আর আওয়ামী লীগ সেখান থেকে পিছিয়ে নেই। 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর একটা দিনও আপনাকে চোখের পলক ফেলতে দেবে না আওয়ামী লীগ। সজীব ওয়াজেদ জয় বলেছেন, এবারের এই আন্দোলন, এই 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বরের যে আন্দোলন, সাচ্চা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা সত্যিকারের বাংলাদেশের উন্নয়ন চান, তারা মাঠে থাকবেন, তারা রাজপথে থাকবেন। দরকার হলে যদি লাঠি ধেয়ে আসে বুক পেতে সেই আঘাত সহ্য করবেন। এই লড়াই, এই আন্দোলন 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর জীবন মরণের লড়াই, জীবন রক্ষার লড়াই, বাংলাদেশের সম্মানের লড়াই, জাতির সম্মানের লড়াই বলেছেন। অর্থাৎ এই ফাইনাল কলকে সামনে রেখে বেশ কিছুদিন আগে যেভাবে বাংলাদেশের লকডাউন সফল হয়েছিল, এবার 30শে নভেম্বর থেকে যে লাগাতার কর্মসূচি 16ই ডিসেম্বর পর্যন্ত চলবে, সেটা সফল করতে মরিয়া আওয়ামী লীগ। প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটের মধ্য দিয়ে চলছে। সেই প্রেক্ষাপটে একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে, আর সেই আমূল পরিবর্তন তখনই আসবে, বারবার সংবাদ মাধ্যম, বিশেষজ্ঞরা, বিশ্লেষকরা বলছেন, সাধারণ নির্বাচন সুষ্ঠু অবাধ হলে হবে এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে, যেখানে সমস্ত রাজনৈতিক শক্তি অংশ নিতে পারবে, কারোর উপর কোনো নিষেধাজ্ঞা থাকবে না।
দুজনই প্রবাসী, দুজনই ডক্টর ইউনূস সরকারের ঘনিষ্ঠ এবং দুজনের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির গুরুতর অভিযোগ। প্রশ্ন হচ্ছে, এরা কারা, কিভাবে তারা রাষ্ট্রের সবচেয়ে স্পর্শকাতর পদে গেলেন? এখন তাদের বিতর্ক কি সরকারের জন্য বুমেরাং হয়ে উঠছে? মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর সবচেয়ে আলোচিত সিদ্ধান্তগুলোর একটি ছিল সংবিধান সংস্কার কমিশন। প্রথমে প্রধান হিসেবে ঘোষণা করা হয় আইনজীবী শাহদীন মালিকের নাম, তিনি রাজি হননি। তারপর হঠাৎ করে সামনে আসে নতুন নাম, যুক্তরাষ্ট্রের প্রবাসী অধ্যাপক আলী রিয়াজ। এদিকে রোহিঙ্গা সংকটের বিশেষ হাই রিপ্রেজেন্টেটিভ করা হলো আরেক যুক্তরাষ্ট্রের প্রবাসী খলিলুর রহমানকে, তিনিও কম পরিচিত মুখ। পরবর্তীতে দুজনকেই দেওয়া হলো আরও বেশি ক্ষমতা। আলী রিয়াজকে করা হলো জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি, আর খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এখন প্রশ্ন উঠতে পারে, দেশে কি দক্ষ লোকের অভাব ছিল, নাকি পরিকল্পনা ছিল একেবারেই ভিন্ন? বহু বিশ্লেষক মনে করেন, ডক্টর ইউনূস শুরু থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ে একটি সরকার গড়তে চেয়েছেন। তার জন্য প্রবাসীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো, যে দুটি পদে সবচেয়ে স্পর্শকাতর, সংবিধান সংস্কার এবং জাতীয় নিরাপত্তা, সেগুলোতে এমন ব্যক্তিকে বসানো হলো যাদের অতীত একেবারেই যাচাই করা হয়নি।
আর সেখান থেকে শুরু হলো বিতর্কের। খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার আগেই তার বিতর্কিত নানা কর্মকাণ্ডের পুরনো সব খবর সামনে আনেন বর্ষীয়ান সাংবাদিক আসাদ মাহমুদ। তখনই উঠে আসে খলিলুরের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গোপন করা এবং হার্ভার্ডে পড়ার ভুয়ো খবর। 2 যুগ আগে ঢাকায় এক সরকারি নারী কর্মকর্তার সঙ্গে তার সম্পর্ক এবং তার জেরে ওই নারীর খুন হওয়ার মতো বিষয়ও তখন সামনে চলে আসে। সেখানেই যুক্ত হয় আলোচনার মোড় ঘোরানোর একটি তথ্য। 2001 সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের ভাইরা ভাই ছিলেন খলিল। মাত্র 24 ঘন্টা 2 পদে পদোন্নতি নিয়ে তাকে একান্ত সচিব বানানো হয়েছিল। ফেসবুকে খলিল সমাচার শিরোনামে পোস্টে সাংবাদিক আসাদ মাহমুদ দাবি করেন, ঢাকার সচিবালয়ে এক নারী কর্মকর্তার সঙ্গে খলিলের সম্পর্ক ছিল। ঘটনা বর্ণনা করে তিনি লেখেন, খলিল নারীকে নিউ ইয়র্কে বদলি করাতে চান। তখন স্বামী স্ত্রী ঝগড়া বাঁধে। এক পর্যায়ে স্বামী স্ত্রীকে গুলি করে হত্যা করেন এবং নিজেও আত্মহত্যা করেন। তারপর খলিল তড়িঘড়ি করে দেশ ছাড়েন। এই ঘটনা সে সময় সংবাদ মাধ্যমেও আসে। খলিলকে নিয়ে সমালোচনা যখন স্তিমিত, তখনই আলী রিয়াজকে নিয়ে মুখ খুললেন এক নারী। তিনি দাবি করেছেন, বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়াই শুধু নয়, গর্ভপাত ঘটাতেও তাকে বাধ্য করা হয়েছে। ওই নারীর ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। ওই নারী একটি ভিডিও বার্তায় আলী রিয়াজের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ করেন। বিয়ের প্রতিশ্রুতি, শারীরিক সম্পর্ক, চাপ দিয়ে গর্ভপাত, যোগাযোগ বিচ্ছিন্ন, এমনকি পুলিশ দিয়ে হুমকি। অবশ্য প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, আলী রিয়াজ ওই নারীকে চেনেন না, সব অভিযোগ মিথ্যা। তবে সমালোচকরা বলছেন, যাকে সংবিধান সংশোধনের ভিত্তিমূল নির্ধারণের দায়িত্ব দেওয়া হলো, তার বিরুদ্ধে এই অভিযোগ অস্বস্তিকর। অর্থাৎ ক্ষমতার প্রশ্নে তিনি যেভাবে আলোচনায় ছিলেন, এখন ঠিক উল্টো কারণে তিনি বিতর্কের কেন্দ্রবিন্দুতে। এখন প্রশ্ন, ডক্টর ইউনূস কেন এই বিতর্কিত ব্যক্তিকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন? প্রথমত, ইউএস কানেকশন। মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক নেটওয়ার্ক, বিশেষ করে যুক্তরাষ্ট্রে তার প্রভাব এবং সম্পর্ক, সেখান থেকেই দুজনের উত্থান বলে ধারণা করা হয়। দুজনেই নীতিগত পরামর্শে পশ্চিমা ধারা অনুসরণ করেন। দুজনেই বাংলাদেশের ভেতরের রাজনৈতিক চাপ থেকেই বাইরে। ডক্টর ইউনূস সম্ভবত চেয়েছিলেন এমন লোক যাদের ওপর রাজনৈতিক প্রভাব কম, কিন্তু বিদেশি লবিংয়ে দক্ষ। দ্বিতীয়ত, ব্যক্তিগত বিশ্বাস। ডক্টর ইউনূস দীর্ঘদিন ধরেই প্রবাসীদের প্রতি আস্থা রাখেন। তার কাছে তারা তুলনামূলক নিরপেক্ষ, অভ্যন্তরীণ রাজনীতি থেকে দূরে। কিন্তু সমস্যা হলো, তারা প্রবাসে দক্ষ হলেও বিতর্কে জর্জরিত অতীত আগে খতিয়ে দেখা হয়নি। এসব ঘটনা কি অন্তর্বর্তী সরকারের জন্য বুমেরাং হচ্ছে? ইউনূস সরকার নিজেকে নৈতিকতার সরকার হিসেবে তুলে ধরেছেন, কিন্তু উপদেষ্টাদের ওপর এই ধরনের অভিযোগ সেই ধারণাকে সরাসরি আঘাত করছে। এটা শুধু ব্যক্তিগত বিতর্ক নয়, রাষ্ট্রযন্ত্রের নৈতিক ভিত্তিকে দুর্বল করেছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আগেই বলেছিলেন, খলিল কি পরিকল্পনা নিয়ে এসেছেন আল্লাহ মালুম। ডক্টর খলিল রোহিঙ্গা ইস্যুতে তেমন অগ্রগতি দেখাতে পারেননি, উল্টো মানবিক করিডোর ইস্যুতে বিতর্ক ছড়িয়েছে। আলী রিয়াজের সংবিধান সংস্কার প্রস্তাব নিয়েও ব্যাপক প্রশ্ন উঠছে। অনেক দল বলছে, আলোচনায় যা হয়নি সেটাও রিপোর্টে ঢুকিয়েছেন।
ফলে ক্ষমতার কেন্দ্রে থাকা দুজনের নীতিগত ব্যর্থতাও এখন চোখে পড়ছে। তাছাড়া নারী নির্যাতন, সম্পর্কের মাধ্যমে প্রতারণা, গর্ভপাত, এই অভিযোগগুলো আন্তর্জাতিক মিডিয়ায় গেলে সাড়া ফেলতে পারে। ডক্টর ইউনূস যেখানে যান তার ইমেজই মূল শক্তি। উপদেষ্টাদের বিতর্ক সেই ইমেজকেই ক্ষতিগ্রস্ত করছে। এখন প্রশ্ন, ডক্টর ইউনূস কি করবেন? দুই উপদেষ্টাকে ঘিরে পরিস্থিতি জটিল, সরকারের মধ্যে আলোচনা হচ্ছে তাদের কি সরিয়ে দেওয়া উচিত? জনমতের চাপ বাড়ছে, বিশেষ করে নারী বিষয়ক সংগঠনগুলো সরব। সরকার কি ভাবমূর্তি রক্ষার কঠোর সিদ্ধান্ত নেবে? ডক্টর ইউনূস সরকার যদি দ্রুত সিদ্ধান্ত না নেয়, বিতর্ক আরও বাড়বে। ডক্টর ইউনূস প্রবাসী বুদ্ধিজীবী সরকার গড়তে চেয়েছিলেন, কিন্তু দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা এত সহজ নয়। দেশ চালাতে লাগে বাস্তবতা, জাতীয় নিরাপত্তার অভিজ্ঞতা, আমলাতন্ত্র এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতা। প্রবাসীর তাত্ত্বিক দক্ষতা দিয়ে তা সামলানো কঠিন। খলিল ও আলী রিয়াজ সেই সীমাবদ্ধতার নিখুঁত উদাহরণ, যেখানে আন্তর্জাতিক ব্যাকগ্রাউন্ড থাকলেই রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নিশ্চিত হয় না। এখন পুরো ইস্যু একটাই প্রশ্নে এসে ঠেকেছে, খলিলুর রহমান এবং আলী রিয়াজ তারা কি অন্তর্বর্তী সরকারের জন্য সম্পদ নাকি বুমেরাং? রাষ্ট্রের স্পর্শকাতর জায়গায় যখন বসানো হয় দুজনকে, তখন তাদের অতীত, চরিত্র, নৈতিকতা যাচাই করা উচিত ছিল, যা হয়নি। ফলে আজ দুজনের ব্যক্তিগত বিতর্ক অন্তর্বর্তী সরকারকেই অস্বস্তিতে ফেলেছে। আর রাজনৈতিক অঙ্গন বলছে, ডক্টর ইউনূস তার নিজের সরকারের মধ্যেই ফাটল টের পাচ্ছেন। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা ডক্টর ইউনূসের। তাদের কি সঙ্গে রাখবেন নাকি জনমতের চাপে কঠোর সিদ্ধান্ত নেবেন?
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।